গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। আজকে এখান থেকেই ব্লগটা স্টার্ট করলাম। আজকে সারাদিন কি কি করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। দরজাটা খুললাম, খুলে দড়ি একটা ছিল ওটা আটকে দিলাম। তারপরে বাসি থালাগুলো যে ছিল ওগুলো নিয়ে গিয়ে কলের কাছে গিয়ে রেখে দিলাম। একটু কল টিপে জল দিয়ে দিলাম ওগুলোতে। তারপরে আমি আবার ওখান থেকে চলে আসলাম। দেখতে পাচ্ছ বন্ধুরা, ওখান থেকে এসে আমি আবার ওখানে একটা ঝাঁপ ছিল সেটাকে তুললাম, দিয়ে ভালো করে তুলে দিলাম। তারপরে একটু জল ছিল বাইরে ফেলে দিলাম। দিয়ে ওখানে আলু কয়েকটা পড়েছিল, সেগুলোকে সুন্দর করে তুলে আবার টেবিলের উপরে রাখলাম। পরে উনান থেকে ছাই বার করে বালতিতে রাখছি। এখান থেকে ওখান থেকে নিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি উনানটাকে, নিয়ে ওটা বাইরে রেখে দিয়ে আসলাম। বাইরে রেখে দিয়ে আসলাম। তারপরে ঝাড়ুটা নিয়ে একটু ভালো করে ওগুলোকে আবার মুঠি আর এটা আমাদের চৌকি বলে, চৌকি নিয়ে বাইরে রেখে দিয়ে আসলাম। এগুলোকে ভালো করে ধুতে হবে সেই জন্য। আসলে আজকের দিনটা ছিল বৃহস্পতিবার, এই জন্য এইগুলো এত কিছু ধোয়া মোছা, এগুলো সব কিছু বৃহস্পতিবার মানেই আমাদের এখানে সব কিছু ধুয়ে মুছে রাখতে হয়। তারপরে দেখতে পাচ্ছ আমি ঝাড় দিয়ে দিচ্ছি। ঝাড় দেওয়ার পরে এগুলোকে সব ওই যে এগুলোকে আমাদের আসন বলে, আসনগুলোকে নিয়ে এগুলোকেও ধুতে হবে সুন্দর করে। আরও যেটা বাকি ছিল সেটাও ঝাড় দিয়ে দিলাম। আমাদের রুমগুলোকে ঝাড় দিয়ে দিচ্ছি। তারপরে তিন পাশে দাবা আছে, সেগুলোকেও ঝাড় দিয়ে দেবো। দেখতেই পাচ্ছ এক সাইড দেওয়া হয়ে গেছে, আর বাদ বাকিটাও আমি ঝাড় দিয়ে দিলাম। তোমাদের দাদাভাইকে বলতে একটু ক্যামেরাটা ধরে দিয়েছে। তারপরে চলে এলাম বাইরে ঝাড় দেবো। দেখতে পাচ্ছ প্রচুর নোংরা পড়ে এসছে। কেউ একজন কথা বলছিল, ওই জন্য ওইদিকে তাকিয়ে তাকিয়ে দেখছিলাম। ওই সাইডে আমাদের কাকাদের বাড়ি আছে, বাড়িতে ভালো করে পরিষ্কার করে নেব। এরপর চলে এলাম মাটি গোবর সব কিছু জলে মিশিয়ে নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছ উনুনে একটু ভালো ভেঙে গেছে, সেটাকে ভালো করে মাটি আর গোবর দিয়ে সুন্দর করে একটু লেপে নিচ্ছি। তারপরে ওই সাইডে চলে গেলাম, একটু ওগুলো সাইজ করে দিয়ে আবার এগুলো সুন্দর করে এই সাইডে নাতাটা দিয়ে দেবো। দেখতেই থাকো বন্ধুরা।
তারপরে আরও বাদ বাকি যেটা ছিল এদিকটায় আবার দিয়ে এলাম। ক্যামেরা ধরার তো কেউ নেই, তাই একা স্ট্যান্ড সরিয়ে আবার এদিকে চলে এলাম। ভালো করে সাইড দিয়ে পুরোটা লাতা দিয়ে নেব। তারপরে চলে এলাম ঘরের ভিতরটা পুরোটা নাতা দিয়ে চলে এসেছি। বাইরের দাবারটা একটু বাকি আছে, সেটা দিয়ে দিচ্ছি নাতা। তোমাদের দাদাভাই এবার একটু ক্যামেরাটা ধরিয়ে দিয়েছে, এই জন্য করতে পারছি, নাহলে করতেই পারতাম না। এই সাইডে নাতাটা দেওয়া হয়ে গেলে কমপ্লিট হয়ে যাবে। দিয়ে আবার ওই সাইডে নিচের দিকে একটু দেবো, তারপরে এটা পুরোটা কমপ্লিট হয়ে যাবে। তারপরে তো আরও বাদবাকি কাজগুলো আছে, সেগুলো তো করতে হবে। মেয়ে কান্না করছে, ওকে তো খাওয়াতে হবে, ও তো ছোটো তাই না, তো খাওয়াতে হবে, তাই তাড়াতাড়ি করছি, কাজগুলো সেরে নেব। বাদবাকি যে কাজগুলো ছিল সেগুলো সব সেরে চলে এলাম বন্ধুরা। চান করে নিয়েছি, চান করে নেওয়ার পরে এবার চলে এলাম প্রদীপের সব জিনিসপত্রগুলো ধুয়ে নেব। প্রদীপ, ধূপদানি, কংসা, থালা, আরও অনেক কিছু জিনিস ছিল, সেগুলো ধুয়ে নিলাম। তোমরা দেখতেই থাকো। এটা ছিল শেষ বৃহস্পতিবার অঘ্রাণ মাসে, তাই সে তেমন কোনো কিছু ফল নিয়ে আসেনি। আমাদের লাস্ট যে পৌষ সংক্রান্তি পুজো হয় সেই সময় পুজো হলে তখন বড় করে পুজো হয়, এটা ছোট করে হয় এমনি বাড়ির পুজোর মতো। তাই এমনি টুকিটাকি ফল নিয়ে এসছে, বাড়ির সবেদা ছিল আর কমলা লেবু নিয়ে এসছে আর কলা নিয়ে এসছে, এগুলো দিয়ে পুজো করবো। তাই এগুলোকে একটু নিচ থেকে ধুয়ে নিয়ে যাচ্ছি। ওপরে তো ঠাকুর থাকে, সবসময় ওঠানামা করতে পারি না, সেই জন্য এখানে ধুয়ে নিয়ে তারপরে উপরে চলে যাব। সব ধোয়া হয়ে গেছে, এবার একটু থালাটাকে ভালো করে ধুয়ে নেব, দিয়ে সব কিছু গুছিয়ে নিয়ে চলে যাব। নিচ থেকে সব কাজ কমপ্লিট করে চলে এলাম। এবার কাপড়টা একটু সাইজ করে নিয়েছি, এরপরে আমি চুলটাও আঁচড়ে নিয়েছি, তারপরে একটু কুমকুম পরে নিলাম। কুমকুম পরা হয়ে গেলে তারপর আমি আবার একটা টিপ পরে নেব, বাস কমপ্লিট হয়ে যাবে। এবার পুজোর ওখানে চলে যাব। এবার একদম রেডি হয়ে গেছি, এবার আমি পুজোর ওখানে চলে যাব। পুজোর এখানে চলে এসেছি, দেখতে পাচ্ছ। এবার আমি যেসব ঠাকুরের জিনিসগুলো ধুয়ে নিয়ে এসেছিলাম সেগুলোকে একে একে করে সব সাজিয়ে নেব। যে যার জায়গায় যেখানে ছিল সেগুলো সাজিয়ে নেব। প্রথমে প্রদীপটা একটু সাজিয়ে নিলাম, তারপরে আমি ধুনাটা যে দেওয়া হবে সেটা একটু গুছিয়ে নিলাম।
তারপরে আমি
গুছিয়ে নেওয়ার পরে দেখতেই পাচ্ছ আমি এভাবে রেখে দিয়ে আবার একটু কাজ নিচে চলে যাব।
নিচ থেকে এসে আমি আবার ঠাকুরের জিনিসগুলো আরেকটু ভালো করে সাজিয়ে নিচ্ছি, ফলগুলো কেটে নিয়েছি। তারপরে ওখানে ধানটা নিয়ে আসতে মনে ছিল না, ওটা আনতে গিয়েছিলাম, ওটা নিয়ে এসে ভালো করে একটু গুছিয়ে নিচ্ছি। তারপরে পুজোটা শুরু করব। পুজো প্রায় কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। প্রসাদ খেতে সবাই চলে আসো আমাদের বাড়িতে। এবার আমি প্রণাম করে নেব। প্রণাম করা হয়ে গেলে বাস, পুজো কমপ্লিট। সকালে চলে আসো আমাদের বাড়িতে প্রসাদ খেতে। তারপর খাওয়া দাওয়া করে চলে এলাম রান্না করতে। ডাল হচ্ছে আর আলু বরবটি ভাজা হচ্ছে আর বাঁধাকপির তরকারি হবে বন্ধুরা।